রাজধানী Agartala য় প্রতিনিয়ত গরু গাড়ির দৌরাত্ম্য কিন্তু প্রায় সময় দেখা যায় এবং অভিযোগ উঠে যে একটি ছোট গাড়ির মধ্যেই একেবারে জোর জবরদস্তি করে গরু নিয়ে যাওয়া হয়। তবে অবশেষে বটতলা ব্রিজ সংলগ্ন বটতলা ব্রিজ সংলগ্ন এলাকা থেকে একটি গাড়িতে দুটি গরু উদ্ধার করেন এলাকার লোকজন। তাদের দাবি হচ্ছে যেভাবে এই গরু দুটি নিয়ে যাওয়া হচ্ছিল তাতে অনেক কষ্ট পাচ্ছিল গরুগুলি, কোনোভাবেই এই বিষয়গুলি মানা যায় না। তাই গরুর গাড়ির চালক সহ যার সহ চালককে কিন্তু এবার সে জিজ্ঞাসাবাদ চলছে। পশ্চিম থানায় পুলিশের সহায়তায় থানায় তাদেরকে নিয়ে আসা হচ্ছে। এবং কোথায় যাচ্ছিল এই গরু, পাচারের উদ্দেশ্যে নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, প্রত্যেকটা বিষয় যাচাই করার জন্য কিন্তু গাড়ির মালিককে আজ উদ্ধার করে দুঃখিত গাড়ির মালিককে কিন্তু নিয়ে যায় পশ্চিম থানায়। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
সংযোজক তুষার দাস। আমরা আমাদের একটা কার্যক্রমের জন্য আমরা যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখলাম বটতলা ব্রিজ সংলগ্ন এলাকায় এই গাড়িটাতে, গাড়িটার নাম্বারটা ঠিক মনে নেই আমার, এই গাড়িটাতে তিনটা গোমাতাকে একদম মানে অত্যাচারিতভাবে নেওয়া হচ্ছে। এনিমাল অ্যাক্টের মধ্যে ওনাদের কোনো গোমাতাকে নেওয়ার জন্য জলের ব্যবস্থা রাখতে হবে, খাবারের ব্যবস্থা রাখতে হবে, প্রপার পেজ থাকতে হবে, তা কোনোটাই তারা মেনটেন করেনি। আমরা আটকাতে গেলে আমাদের এক দুজনকে তারা বিভিন্নভাবে হুমকি ধমকি দেয়। তারপর আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা গাড়িটাকে পশ্চিম থানায় নিয়ে আসি।
কোন জায়গা থেকে আটক করছেন?
বটতলা ব্রিজ সংলগ্ন ব্রিজের সামনে থেকে।
এটা প্রপারলি তারা কয়টা কয়টা গরু নিতে আসছে?
তারা এখানে দুইটা গরু আছে।
কোন জায়গা থেকে আনছে?
বিশালগড় থেকে শুনলাম।
কি কারণে আনছে?
এটা তো তার উদ্দেশ্য তো আমি জানি না কি কারণে আসছে, তো এটা আমাদের দেখার বিষয় না। তবে এটাতে তারা প্রপার যে এনিমাল অ্যাক্ট এটা মেনটেন করেনি, তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে এটাকে প্রশাসনের সহযোগিতা নিয়ে পশ্চিম থানায় নিয়ে এসেছি।
কোন?
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। গরু সহ লরিটি বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। গরু উদ্ধারে কিন্তু চাঞ্চল্য। আজ সকালে বটতলা ব্রিজ সংলগ্ন এলাকায় এই গরু বোঝাই গাড়িটি দেখতে পেয়ে সেখানকার যারা সংশ্লিষ্ট রয়েছে তারা তড়িঘড়ি সে গাড়িটিকে আটকে গাড়ির যে ড্রাইভার রয়েছে অর্থাৎ গাড়ির চালক, তার পাশাপাশি যারা সহ চালক, মোট গাড়িতে তিনজন ছিল, প্রত্যেককেই তারা জিজ্ঞাসাবাদ করে যে কোথা থেকে আসছে এবং কেন সেই গরুগুলি গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল। সে সমস্তটা বিষয় জানার পর পুলিশকে খবর দিলে পুলিশের সহযোগিতায় গাড়িটি কিন্তু থানায় নিয়ে আসা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।